হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। চলে আসলাম আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করছি, আর রান্নাবান্না কী করব সেটা শেয়ার করব। তো যাই হোক, আজকে পাবদা মাছ রান্না করব চাল কুমড়ো দিয়ে, সাথে ঢেঁড়স আর এখন চচ্চড়ি। এখানে হচ্ছে বাটা কষা করে নিয়েছি। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়ে এই তো হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছগুলো। মাছগুলো বেশ মজা লাগে খেতে। তো এই তো কড়াই তেল দিয়েছি একদম অল্প পরিমাণে, কারণ এই মাছগুলো ফটফট করে বেশ ভালোই ফোটে, ওই জন্য একটু পরিমাণে কম তেল দিয়েছি আর একটু ধীরে ধীরে জাল দিয়ে ভাজি করতেছি। তো যাই হোক, মাছগুলো একটু কড়া করে ভাজি করছি, কারণ কড়া করে ভাজি করলে মাছগুলো ভেঙেও যায় না, খেতেও ভালো লাগে। তবে দুই একটা মাছ একটু ভেঙেও গিয়েছিলো, তো যাই হোক, তাতে কোনো সমস্যা নেই। তো এই তো কড়াই তেল দিয়ে দিয়ে গোটা জিরে আর মেথি ফোড়ন দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে চাল কুমড়ো। এখন হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ ভাজি করে নেব। আসলে আজকে প্রচণ্ড গরম পড়েছে এবং মেঘলা মেঘলা ওয়েদার, তো ভাবলাম যে এই ওয়েদারে আর এই গরমের মধ্যে যদি একটু চাল কুমড়োর ঝোল খাওয়া যায় পাতলা পাতলা করে, তাহলে কেমন হয়। তো এদিকে মাছগুলো ভাজি করা হয়ে গেছে, আর এদিকে চাল কুমড়ো ভাজি হচ্ছে। তো মাছগুলো ভাজি তোমার সাথে শেয়ার করে নিলাম। তো এদিকে তো অনেক সুন্দর করে কিছুক্ষণ ভাজি করে নিয়ে দিয়ে দিলাম আদা জিরা বাটা আর হচ্ছে একটু মরিচের গুঁড়া। নতুন মরিচের গুঁড়া নিয়ে আসছে, এত এত সুন্দর কালার আর এত মানে ঝাল কি বলবো, অল্পেতে অনেক সুন্দর কালার হয়েছে আর ঝালও হয়েছে। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে ঝোল দিয়ে দেবো। আর এই তো মশলা ধোয়া মানে গামলার মধ্যেই জল দিয়ে একদম একটু কষিয়ে নিলাম, তারপরে ঝোল দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ঝোল বলক ওঠার আগেই মাছগুলো দিয়ে দিলাম, যেহেতু ঝোলের জল গরম হয়ে গেছে। আজকে একটু কাজও আছে টুকিটাকি, এদিকে মেঘ মেঘ করছে, তো ভাবলাম যে একটু ঝোলের মাছগুলো দিয়ে তারপর হচ্ছে টুকিটাকি কাজগুলো সেরে আসি। আর এদিকে দেখো গাছ ভর্তি ফুল অমনি পড়ে আছে, কেউ আসেনি ফুল তোলার জন্য। নিজেরাও তুলি কিন্তু অনেক ফুল ফোটে, তো হঠাৎই ভিডিও করতে করতে এসে দেখি যে একটা প্রজাপতি এসে এই ফুলের উপর বসছে। তো ভিডিওর মধ্যে একদম ওকেও একটু তুলে নিলাম। অনেক সুন্দর প্রজাপতিটা, কালো কালার। তো যাই হোক, বেশ ভালো লাগতেছিলো, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এর মধ্যেই এসে দেখি ঝোলে কিন্তু বলক উঠে গেছে। আর এই তো ঝোলটা নামিয়ে নিয়েছি। এখন ঢেঁড়স আর হচ্ছে রায়খঞ্জন একটুখানি মেথি ফোড়ন দিয়ে তারপরে ময়া মশলা দিয়ে কিছুক্ষণ ভাজি ভাজি করে জল দিয়ে ঢাকনা দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে সরিষা বাটা দিয়ে নামিয়ে নিলাম। ফাইনালি এই তো ঝোল তরকারি কালার। এখানে হচ্ছে আমরা তিনজন বসে গেছি খেতে, মেয়েকে দিচ্ছিলাম, ও হচ্ছে পাবদা মাছের ঝোল খেতেই চায় না, জোর করেই বললাম আজকে একটু খেয়ে দেখো, ঝোল খাবে কিন্তু মাছ খাবে না, মন মতলব। আর আমি একটু চচ্চড়িতে ভাত খেয়ে নিচ্ছিলাম। চচ্চড়িটা এত মজা হয়েছিল, ঢেঁড়সের চচ্চড়ি দেখে বোঝা যাচ্ছে। আর যেহেতু ঢেঁড়সগুলো একদম কচি ছিল, তো ভাবলাম যে আগে একটু চচ্চড়ি দেখে তারপর হচ্ছে ঝোল দেখাবো। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ একটু শুয়েছিলাম, রেস্ট নিয়েছি। বিকেলে টুকিটাকি কাজ করে সন্ধ্যাবেলা বললেও ভুল হবে, সন্ধ্যার একটু পর মেয়ে হচ্ছে লুডুস খাওয়ার জন্য বায়না করলো, তো ওকে একটু লুডুস বানিয়ে দিলাম। যেহেতু সন্ধ্যাবেলা সবারই একটু হালকা পাতলা খিদে লেগে যায়, তো ওকে লুডুস করিয়ে দিয়ে নিজের একটু মনে হচ্ছিলো কী খায় কী খায়, তো ভাবলাম যে আজকে আমিও একটা খাবার খাবো।
তো যাই হোক, ওই তো লুডুসটা হয়েই গেছে। তো এদিকে লুডুসটা ঢেলে আমার মেয়েই নিচ্ছিল। আর এখানে আমি একটু মুড়ি আর ঝোল, কারণ ঝোলটা খেতে এত মজা হয়েছিল না, আমি মুড়ি দিয়ে খেতে বেশ পছন্দ করি ঝোল তরকারি বা ডাল। তো একটু খেয়ে নিলাম, হালকা পাতলা নাস্তা হয়ে গেল, অনেকদিন পরেই খাচ্ছি। তো ভাতের চাইতে মনে হলো মুড়ি দিয়ে খেতেই ঝোলটা বেশি মজা লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার পাশে থেকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।